বাংলাদেশের leg spinner রিশাদ হোসেনকে আপনি হয়তো শুধু ক্রিকেটার হিসেবে চেনেন, কিন্তু 2024 সাল থেকে তিনি আসলে এক নতুন রূপে হাজির, ট্রফি আহ্বানকারী। দলের নাম লেখালেই যেন কাপ নিয়েই ঘরে চলে আসেন। ভাবছেন বাড়ির কথা বলছি? তাহলে চলুন এবার হিসেব মিলিয়ে দেখা যাক। 2024 সাল Rangpur Riders এ চুক্তি করলেন, দল জিতল ট্রফি। 2025 ফরচুন বরিশালে সই করলেন, বিপিএল চ্যাম্পিয়ন হলো তারা। 2025 পিএসএল এর Lahore Qalandars এর নাম লেখালেন, সেই দলও শিরোপা জিতল। এতেও থামেননি রিশাদ। বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স ডাক পাঠালো, তিনি গিয়েও খেলতে পারলেন না, এক ম্যাচও না। কিন্তু তাতে কি, হোবার্ট বিগ ব্যাশে চ্যাম্পিয়ন হলো। মানে মাঠে নামতেই হয়নি, ট্রফি এসে গেছে। অনেক ক্রিকেটার আছেন যারা সেঞ্চুরি করে কাপ জেতান, অনেকেই 5 উইকেট নেন ফাইনাল জেতান, কিন্তু রিশাদ হোসেন তিনি শুধু নাম লেখান আর কাপ এসে জার্সির নিচে ঢুকে পড়ে। শুধু বিসিবি বুঝতে পারল না, যদি একটু ছাড় দিয়ে হোবার্টের হয়ে খেলতে দিত তাহলে তো কেবল বিগ ব্যাশ না, দক্ষিণ মেরু থেকেও আইস কাপ চলে আসতো। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ফর্মে থাকা ক্রিকেটার কে? ব্যাট বল বাদ দিন, শুধু ট্রফির হিসেব করেন। সবচেয়ে ভয়ঙ্কর ফর্মে আছেন রিশাদ হোসেন। রিশাদ দলে থাকলে গুগলি যায়, ট্রফি আসে। রিশাদ না থাকলে টিম মিটিং হয়, ট্রফি হারায়। শেষ কথা একটাই, রিশাদ মানি রেজাল্ট, রিশাদ মানি ট্রফি ইনকাম, যাকে বলে ক্রিকেটের কুলিং ফ্যান। যেদিকে তাকায় শিরোপা সেদিকেই উড়ে আসে। জিসান আহমেদ, Kaler Kantho.